দেশ ছেড়ে এখন বিদেশে মোস্তাফিজ। তাই বলে পরিবারের সাথে যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন নয়। নিয়মিত বড় ভাই মোখলেছুর রহমানের সাথে কথা হয় তার। তার কাছে জানতে চান পোষা পায়রাগুলোর কথা। ছেলেবেলা থেকেই পায়রা পোষেন মোস্তাফিজ। এ প্রসঙ্গে মোখলেছুর রহমান বলেন, ওর সাথে প্রতিদিনই আমার কথা হয়। ক্রিকেট নিয়ে কোনো কথাবার্তা অবশ্য হয় না। ক্রিকেট নিয়ে বলার জন্য রয়েছেন কোচ, আছেন টিম ম্যানেজমেন্ট। আমরাও যদি ক্রিকেট নিয়ে ওর সাথে কথা বলতে শুরু করে দেই তাহলে ও কোথায় যাবে? পরিবারের খোঁজখবর নেয়, মা বাবা আমরা সবাই কেমন আছি জিজ্ঞাসা করে। পায়রা পোষা ওর নেশা, পায়রাগুলো সম্পর্কে জানতে চায়। এখন পায়রাগুলোর দেখভাল আমিই করি। ২১ বছর বয়সেই তারকা হয়ে গেছেন মোস্তাফিজ। ভাইয়ের কাছে অবশ্য আগের মতোই রয়েছেন তিনি। মোখলেছুর রহমান বলেছেন, বড় তারকা খেলার মাঠেই, বাড়িতে ও আমার ছোট ভাইয়ের মতো। ও যে এত বড় তারকা, বাড়িতে আসলে কেউ বুঝতেই পারে না। সবার সাথে মিশে, মাঠে গিয়ে ছেলেদের সাথে আনন্দ করে। আর পাঁচজন যেরকম মোস্তাফিজও ব্যতিক্রম নয়। ইতিমধ্যেই ৪টি টেস্ট, ১৭টি ওয়ানডে ও ১৭টি টি-20 ম্যাচ খেলেছেন মোস্তাফিজ। নতুন ইনিংস কি শুরু করবেন মোস্তাফিজ? এমন প্রশ্নের জবাবে অভিভাবক মোখলেছুর রহমান বলেন, ওর কেরিয়ার বেশি দিনের নয়, আরও ৪-৫ বছর যাওয়ার পর ওর বিয়ের কথা চিন্তা করা যাবে। আপাতত এসব আমাদের ভাবনায় নেই।